দুধ পটলের নতুন নিরামিষ রেসিপি। এইভাবে দুধ পটল রান্না করলে সবাই আঙ্গুল চেটে খাবে। রান্না করার জন্য যাদের হাতে একদমই সময় নেই অথচ ভালো কিছু খেতে ইচ্ছে করে, আজকের রেসিপিটা তাদের জন্য। একেবারে অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি হবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের দুধ পটলের রেসিপি। দুধ পটলের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি সাত পিস পটল। পটলের পরিমাণটা আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। এখানে তিনশো গ্রাম পটল রয়েছে। পটলগুলোকে দেখুন এভাবে একটু হাফ হাফ খোসা ছাড়িয়ে নিচ্ছি। কিছুটা খোসা ছাড়িয়ে নিয়েছি আর কিছুটা খোসা রেখেছি। এইভাবে পটলগুলোকে খোসা ছাড়িয়ে নেব। সবগুলো পটলের খোসা ছাড়িয়ে নিয়ে পটলের দুদিকটা এভাবে কেটে নিয়েছি। তারপর দেখুন দু মাথায় এভাবে একটু চিড়ে দিচ্ছি যাতে মশলাটা ভেতরে ঢুকে যায়। সবগুলো পটল আমি এইভাবে রেডি করে নিয়েছি। আর পটলগুলোকে খোসা ছাড়ানোর আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছি, খোসা ছাড়িয়েও আরও একবার ধুয়ে নিয়েছি। এবার আর ধোবো না। এবার পটলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে পটলের গায়ে এইভাবে একটু ডলে ডলে মাখবো যাতে করে চারিদিকটায় ভালোভাবে লেগে যায়। লবণ আর হলুদ মেখে যদি হাতে সময় থাকে পাঁচ মিনিট রেখে দেবেন, এতে করে ভেতরে লবণটা ঢুকবে, খেতে ভালো লাগবে। চাইলে সাথে সাথেও রান্না করে নিতে পারেন। দেখুন আমি পাঁচ মিনিট পর ফিরে আসলাম। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। সর্ষের তেল ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে সর্ষের তেলের একটা ঝাঁঝ থাকে, তাতে করে খেতে ভালো লাগবে না। তেল গরম হয়ে যাওয়ার পর আমি লবণ হলুদ মেখে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলোকে ভেজে নেব। প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে পটলগুলোকে ভাজবো। খুব বেশি হাই ফ্লেমে ভাজলে পটলের কালার চলে আসবে আর পটলগুলো ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে না। ঢাকা দিয়ে দিলাম, পটলগুলো ভাজা হতে থাকুক। মাঝখানে দুই একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দেব। এই সময় দেখুন আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিলাম হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচের থেকে কম পরিমাণে মশলা যোগ করব, যেহেতু পটলের পরিমাণটা কম। আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার জল দিয়ে মশলাটাকে গুলিয়ে রাখবো। রান্নার প্রথমে এইভাবে মশলা গুলিয়ে রাখলে মশলাটা ফোলে আর কষানোর সময়ও পুড়ে যাওয়ার ভয় থাকে না। আর দেখুন একটা বাটিতে নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। এখানে দশ টাকার প্যাকেটের যে গুঁড়ো দুধটা রয়েছে সেটাই আমি এখানে ব্যবহার করব। আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন, তবে এইভাবে গুঁড়ো দুধ দিয়ে রান্না করলে খেতে ভীষণ ভালো হয়। এবার একটু উষ্ণ গরম জল দিয়ে দুধটাকে গুলিয়ে রেখে দেব। খুব বেশি কড়া গরম জল দিলে দুধের মধ্যে দুধ কিন্তু চাকা হয়ে যায়, তখন ভালো গুলবে না। আবার একেবারে ঠান্ডা জলেও ভালো গুলবে না। গরম জলে আঙ্গুল দিয়ে দেখতে হবে, যদি দেখেন যে আঙ্গুলে গরমটা সহ্য করা যাচ্ছে সেই রকম জল দিলে দুধ খুব সুন্দরভাবে গুলে যায়। এখানে চাইলে আপনারা নারকেলের দুধও দিতে পারেন, তবে সব সময় আমাদের ঘরে নারকেল থাকে না, এই তখন এইভাবে লিকুইড দুধ না দিয়ে যদি গুঁড়ো দুধ দিয়ে রান্না করা হয় খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এদিকে দেখুন প্রায় চার পাঁচ মিনিট সময় নিয়ে পটলগুলোকে ভেজে নিয়েছি। পটলগুলো খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। প্রায় নাইনটি পারসেন্ট পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার পটলগুলোকে তুলে নেব। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কেননা আপনাদের একটা কমেন্টের মাধ্যমেই জানতে পারি যে আমার রান্না আপনাদের পছন্দ হলো কিনা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন এখানে পটলগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম দু টুকরো দারচিনি আর দুটো এলাচ, একটু থেতো করে দিয়েছি যাতে গন্ধটা ভালোভাবে তেলের মধ্যে মিশে যায় আর এলাচগুলো না ফাটে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে যে মশলাটা আমি রেডি করে রেখেছি সেটা দিয়ে দিলাম। মশলাটাকে কষিয়ে নিতে হবে প্রায় দু মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন প্রায় দু মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলার তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি এখানে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণ গুড়। এখানে আমি গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তবে গুড় দিলে খেতে ভালো লাগবে। আর গুড় আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। এই সময় গুড়টা দিলে যেমন কালারটা ভালো আসবে, স্বাদটাও ভালো হবে। তারপর দেখুন এইভাবে নাড়াচাড়া করে আরও আরও কিছুক্ষণ এইভাবে একটু রান্না করে নিলাম। এবার ভেজে রাখা পটলগুলো যোগ করে দিচ্ছি। পটলগুলোকে মশলার সাথে এক মিনিট মতো একটু কষিয়ে রান্না করে নেব। দেখুন প্রায় এক মিনিট মতো মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি গুলিয়ে রাখা দুধ। আর যেই বাটিতে আমি দুধ গুলিয়ে রেখেছি ছোট, সেই বাটিতে আরও এক বাটি জল দিয়ে দিলাম। যেহেতু পটলগুলো সেদ্ধ হবে, তবে এটা কিন্তু খুব একটা পাতলা ঝোল হবে না, একেবারে মাখো মাখো গ্রেভি টাইপের হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব।
তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় চার পাঁচ মিনিট রান্না করে নেব, যাতে করে পটলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। ঝোল একেবারে পারফেক্ট আছে, এই রকমই রাখতে হবে ঘনত্বটা, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এখানে পটলগুলো খুব সুন্দরভাবে এখন সেদ্ধ হয়ে গেছে, একেবারে নরম তুলতুলে। এবার আমি যোগ করে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। যেহেতু এটা ঘরে তৈরি করা গরম মশলা সেজন্য সামান্য পরিমাণে দিয়েছি। যদি বাজারের কেনাটা হয় তাহলে একটু বেশি পরিমাণে দিতে পারেন। আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ঘি। যদি হাতের কাছে থাকে ঘি অবশ্যই দেবেন, এতে করে খেতে ভালো লাগবে। দর্শক বন্ধুরা, এরকমই আরও অনেক আমিষ, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রেসিপি, পেঁয়াজ রসুন ছাড়া প্রচুর রেসিপি রয়েছে আমার আহারে বাহার রান্নাঘর চ্যানেলে। চাইলে আপনারা দেখে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এবার সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, যাতে করে ঘি গরম মশলার গন্ধটা ভালোভাবে মিশে যায়। তারপর সার্ভ করব। ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখে থাকেন, Somar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। পাঁচ মিনিট পর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা যা দিয়েই খাবেন ভীষণ ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই চেটেপুটে খাবে, এতটাই টেস্টি হয়। একেবারে অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি হয়ে যাবে। তো আজকের ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।